জীবনটা হলো একটা বইয়ের মতো, আর তার এক একটা দিন হলো সেই বইয়েরই এক একটা পাতা, আর কয়েকটা পাতা মিলে হলো একটা অধ্যায়। আজ আমার জীবনেরই সেরকম সুন্দর একটা অধ্যায়ের গল্প শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করব। সেটা হলো college জীবনের এক সুন্দর মুহূর্তের অধ্যায়। আজ college জীবনের এই শেষ মুহূর্তে এসে college ক্যাম্পাস, কলেজের মাঠ, কলেজের স্যাররা আর college থেকে পাওয়া নতুন নতুন বন্ধু বান্ধবী, আমাদের ক্লাসরুম আর ক্লাসরুমে থাকা প্রতিটা চেয়ার বেঞ্চে যেন এই 3 বছর ধরে আমরা সুন্দর সুন্দর কিছু স্মৃতি তৈরি করলাম। তো চলো গল্পটা শুরু থেকে শুরু করা যাক।
গুড আফটারনুন এভরিওয়ান, নতুন একটা ব্লগে নতুন একটা দিনে তোমাদের সবাইকে স্বাগত। কীরকম আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। হচ্ছে গিয়ে 6 তারিখ, মানে 6ই আগস্ট মঙ্গলবার। আর আজকে হচ্ছে আমাদের কলেজের অফিসিয়ালি লাস্ট ডে। আমাদের যে ট্যুরে গেছিলাম, তো ওই ট্যুরের একটা খাতা হতো, ওই খাতাটাই জমা নেওয়া বাকি ছিল, যেটা আমাদের এক্সামের পরে নেওয়ার কথা ছিল। আমাদের আজকের ডেটটা দিয়েছিল আর কি, তাও আবার সেকেন্ড হাফে, মানে 1:30 থেকে, আর এখন ঘুরতে পারছে 1টা। তো আমি স্নান টান করে ফ্রেশ হয়ে একেবারে এই দেখো রেডি হয়ে গেছি। আর একটু টাইমের মধ্যেই বেরোবো, এখন জাস্ট খাবো, খেয়ে নিয়ে বেরোবো। আমার ব্যাগ গোছানো হয়ে গেছে, এখন জাস্ট আমার খাওয়াটাই বাকি আছে। আজকে আমার জন্য না মা সকাল রান্না টান্না করে রেখে মায়ের একটু ঝামেলাই হয়েছে গেছে। তো আমি যদি এখন না খেয়ে বেরোই, মা সেই বিকেল পর্যন্ত বসে থাকবে, আমি কখন আসবো তবে খাবে। তো আমার আস্তে আস্তে অনেকটাই লেট হবে, হয়তো 4টে 4:30টেও বাজতে পারে, কেন কি 1:30টার থেকে টাইম দিয়েছে, 1:30টাতে মেবি স্টার্ট হবে না, সকালের হাফেও আছে জুনিয়রদের একটা আর কি এরকমই খাতা জমা প্রজেক্ট টাইপের। তো এক্সটার্নাল আসবে বাইরে থেকে, একটুখানি টেনশনেই আছি কি জিজ্ঞেস করবে কি না করবে। তো চলো দেখি আজকে দিনটা কীরকম যায়। এখন থেকে ব্লগটাকে স্টার্ট করছি, দেখতে থাকো। আর আবার একদম যখন বেরোবো তখন তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন আগে আমি খেয়ে নিই।
হ্যাঁ, দিনটাকে একটা সাধারণ দিনের মতোই শুরু করেছিলাম। তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি কলেজে যাওয়ার জন্য। সাধারণ দিনের মতো দিনটাকে শুরু করলেও দিন শেষে যে এতটা আবেগ আর খারাপ লাগা নিয়ে বাড়িতে ফিরবো এটা আমিও ভাবতে পারিনি। এভাবে রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে টোটোতে উঠে বাজারে গিয়ে আবার টোটো চেঞ্জ করে কলেজে যাওয়া পর্যন্ত রাস্তায় অনেক বন্ধুবান্ধবের সাথে দেখা হওয়া বা একই টোটো করে যাওয়া, এই দিনগুলো হয়তো আর কখনোই ফিরে আসবে না।
3 বছর আগে যখন সেই প্রথম দিন কলেজে যাওয়ার জন্য বেরিয়েছিলাম, তখন মনের মধ্যে হাজারো একটা দ্বন্দ্ব আর হাজারো একটা প্রশ্ন ঘুরছিল। কলেজটা কি স্কুলের মতোই? আর কলেজের স্যার ম্যামরা কি সেই স্কুলের স্যার ম্যামদের মতোই, নাকি অন্যরকম? কলেজের ক্লাসরুম আর কলেজের চেয়ার বেঞ্চগুলো কি সেই স্কুলের ক্লাসরুম আর স্কুলের চেয়ার বেঞ্চের মতোই, নাকি আমরা টিভি সিনেমাতে যেরকম দেখি একটু অন্যরকম সেরকমটা? আবার অন্যদিকে মনের মধ্যে চলছিল, কলেজের দাদা দিদিরা কি সেই স্কুলের দাদা দিদিদের মতো হবে, নাকি যেরকম আমরা খবরের চ্যানেলে বা টিভি সিনেমায় অনেক জায়গায় দেখি যে র্যাগিং হয়, তারপর বড়রা ছোটদের দিয়ে অনেক কাজ করায়, সেরকমটা হবে। হ্যাঁ জানি অনেকেরই আমার এই কথাগুলো শুনে একটু হাস্যকর বা হাসির মনে হবে, কিন্তু বিশ্বাস করো আমার সেই প্রথম দিনের কলেজের ফিলিংসটা ঠিক এরকমটাই ছিল। এই যে এখন যেমন ধরো পুজো আসছে আসছে আর চারিদিকে এরকম প্যান্ডেল তৈরি হতে দেখছি, এটার কিন্তু একটা আলাদা আনন্দ। আবার পুজোর দিনগুলো শুরু হলে চোখের পলকে যেন 3-4 দিন হুশ করে বেরিয়ে যায়। কলেজ লাইফটাও যেন আমার কাছে সেরকমটাই মনে হচ্ছে। এই তো সেদিন 3 বছর আগে কলেজটাকে শুরু করলাম, আর চোখের পলকে যেন 3টে বছর বেরিয়েও গেল। যেদিন প্রথম কলেজে ঢুকেছিলাম আর এই রুমটাতে ঢুকেছিলাম, তখন যেন আমার সেই এক একটা প্রশ্নের উত্তর আমি একটু একটু করে পাচ্ছিলাম। আর কলেজের এই মাঠটাতে কতই না স্মৃতি আছে আমাদের বন্ধুবান্ধব সবার মিলে। কলেজে ক্লাস অফ থাকলে চল মাঠে বসে আড্ডা দিই, বা কোনো স্যারের ক্লাস পছন্দ না হলে না না এই স্যারের ক্লাস করব না, চল মাঠে গিয়ে বসে থাকি, এরকম কতই না করেছি। আর এই যে কলেজটা দেখতে পাচ্ছ, এর কোনা কোনা যেন আমরা সেজে উঠতে দেখেছি নিজেদের চোখের সামনে। আর আজকে এই শেষ দিনে এসে আমাদের এই ক্লাসরুমটাতে ঢুকে মনে হচ্ছিল আর হয়তো কখনো বলা হবে না এই ক্লাসরুমটা আমাদের। এই ক্লাসরুমে আমাদের সেই অধিকারটাও হয়তো আর থাকবে না, যেই ক্লাসরুমটাকে আমরা নিজেদের হাতে একটু একটু করে কোনা কোনা সাজিয়ে তুলেছি। এরপরে সেই ক্লাসরুমটাতে ঢুকতে গেলেই থমকে দাঁড়াতে হবে, সত্যি কি এটা আমাদের ক্লাসরুম? কতই না স্মৃতি, কতই না ভালো সময় কাটিয়েছি এই রুমটাতে। সিনিয়র জুনিয়রদের মিলে কতই না আড্ডা, কত স্যার ম্যামদের সাথে একসাথে ক্লাস করা আর কত কিছু শেখা এই ক্লাসরুমটাতেই। সময় পেলেই বন্ধু বান্ধবদের সাথে ফালতু ইয়ার্কি মজা আর কতই না আড্ডা, সেটাও এই রুমটাতে। আমাদের মতোই আরও অনেক অনেক স্টুডেন্টদের হয়তো এই রুমটাতেই আরও অনেক স্মৃতি তৈরি হবে তাদের নিজেদের মতো করে। আর এত কিছু বলতে গেলে এই করিডোরটার কথাই কিভাবে বাদ দিই। ক্লাসের ফাঁকে মাইন্ডটাকে ফ্রেশ করার জন্য 2 মিনিটের জন্য হলেও টুক করে চলে আসতাম এই করিডোরটাতে। আর এই করিডোর থেকে এই সুন্দর গ্রিনারি আর সুন্দর আমাদের কলেজের ভিউ। আজকে এই শেষ দিনে এসে খুব বেশি করে যেন মনে হচ্ছে সত্যি college লাইফটা একটা গোল্ডেন পিরিয়ড, যেটা খুব অল্প সময়ের জন্য থাকে। খুব অল্প সময় ভালো কিছু মুহূর্ত তৈরি করে। আর এই সব কিছুর মাঝে এই কলেজের বন্ধু বান্ধবদের কি করে বাদ দিই? এই গোল্ডেন পিরিয়ডটাতে যারা সব চাইতে কাছের সঙ্গী ছিল আর তাদের সাথে কাটানো কত সুন্দর সুন্দর মুহূর্ত। এই দেখো, এসব মুহূর্ত আর এসব সময় কি আর ফিরে আসবে? আর কি কাটানো হবে বন্ধুদের সাথে এরকম সময়? যতই বলি আমরা রিইউনিয়নের কথা, সেটা কি সত্যি আর কখনো সম্ভব হয়? সবাই সবার ক্যারিয়ারের পিছনে ছুটতে ছুটতে জীবনে এতটাই ব্যস্ত হয়ে পড়ে যে সেই রিইউনিয়নের প্রতিশ্রুতিগুলো শুধুমাত্র প্রতিশ্রুতি হয়েই থেকে যায়। তখন শুধুমাত্র রাস্তাঘাটে দেখা হলে হাই হ্যালো বা কেমন আছিসই হয়তো সম্পর্কগুলো সীমাবদ্ধ থাকে। আর আমাদের college জীবনের আরও একটা গোল্ডেন মুমেন্ট তোমাদের সাথে শেয়ার করি। কারো বাড়ি থেকে কিছু আসলে সেটা সবাই মিলে অনেক আনন্দ করে ভাগাভাগি করে খাওয়া, এটাও আমাদের কলেজের একটা পার্ট ছিল।
কেমন খাইলি বল?
ভালো, কিন্তু আমারটা বেশি গলা ছিল।
গলাগুলো ভালো না।
একটা পাইলাম, শেষ ছিল, এটি লাস্ট ছিল। খাই দেখি কেমন লাগে। আমি তোর স্ট্যাটাস দেখি বলছি, বলতে চাই কিন্তু বলা হয়ে ওঠে না। ভালো লাগলো।
এই সুন্দর একটা অধ্যায়ের একদম শেষ অংশে চলে এসেছি। জানি না তোমাদের সাথে কতটা শেয়ার করতে পারলাম বা নিজের আবেগগুলোকে কতটা এই ভিডিওর মাধ্যমে প্রকাশ করতে পারলাম। সেদিন আমাদের পাশাপাশি যেন স্যাররাও প্রচণ্ড ইমোশনাল ছিল। আরও একটা ব্যাচকে তাদের বিদায় জানানোর সময় চলে এসেছে। তারা তো সমাজ গড়বার কারিগর, এরকম কত ব্যাচই না এসেছে আর গেছে। তাদের ইমোশনগুলো হয়তো এভাবেই প্রকাশ পেয়েছে। তাদের বলা প্রত্যেকটা কথা আর আমাদের ভবিষ্যতের জন্য বেস্ট উইশেসগুলো সারা জীবন মনে রাখবো। আর সবশেষে বন্ধু বান্ধবীরা মিলে হৈ হৈ করতে করতে বাড়িতে ফেরা। আরে দাঁড়াও দাঁড়াও, বাড়িতে ফিরলেই হবে নাকি? তার আগেও একটা অংশ বাকি আছে তো। এই হচ্ছে আমাদের সেই গলি, যেই গলি দিয়ে আমরা প্রায় এভরিডে কলেজে আসতাম আর college থেকে বাড়ি ফিরতাম। এই গলিটাতে হয়তো আবারও আসা হবে, কিন্তু সেই রকম ভাবে হয়তো আর আসা হবে না। আর এই হচ্ছে college ক্যাম্পাসের পাশে সেই মোমোর দোকান, যেখান থেকে প্রায় এভরিডে এক প্রকার জোর করেই আমরা স্যুপ খেতাম, সঙ্গে কিছু স্ন্যাক্স করতাম। আমরা যাই স্ন্যাক্স খাই না কেন তার সাথে আমাদের স্যুপটা ফ্রি দিতে হবে, এই আবদারটাও আর হয়তো থাকবে। চলো, অনেক হলো আবেগ ইমোশন মেশানো কথা, এই অধ্যায়টা এখানেই শেষ করি। আরও আসবে জীবনে এরকম অনেক সুন্দর সুন্দর অধ্যায়, যেগুলোর প্রতিটা দিনই চেরিশ করতে হবে, কারণ এই অধ্যায়গুলো খুব ছোট হয়। আর শুধু সেই অধ্যায়গুলোর প্রতিটা দিন কেন, জীবনের প্রতিটা দিনই চেরিশ করা উচিত আর আনন্দের সাথে কাটানো উচিত, কেন কি আমরা কেউই জানি না কে কতদিনের অতিথি।